শাকিব খানের তান্ডব মুভির রিউমার্সগুলো কিন্তু অনেক লোভনীয়, ট্রাস্ট মি। এই রিসেন্টলি অনলাইনে একটা বাজ উঠেছে যে তাণ্ডবে স্টার কাস্টের মধ্যে নায়িকা হিসেবে কোয়েল মল্লিককে দেখা যেতে পারে। Amazing, right? আসলে এটা সত্য হওয়ার সম্ভাবনা আসলে ফিফটি ফিফটি বলা যেতে পারে। কারণ হচ্ছে যে এই রিউমার্সটা ছড়ানোর পিছের কারণটা আমি আপনাদেরকে বলছি। তান্ডব মুভির সাথে ওই পার বাংলার সুরিন্দর ফিল্মসের একটা না একটা কানেকশন আছে, এই গুঞ্জন শোনা যাচ্ছে। সো সুরিন্দর ফিল্মসের যে কর্ণধার নিসপাল সিং, তিনি হচ্ছেন কোয়েল মল্লিকের husband. So there is a high chance আমরা মেবি কোয়েল মল্লিককে দেখতে পারি তাণ্ডবে। আর এইটা যদি হয়, ট্রাস্ট মি গাইস, দুই বাংলা থেকে তাণ্ডবের কালেকশন, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে তাণ্ডব পারবে একশো কোটি করতে, এইটা যদি হয় ডেফিনেটলি একশো কোটি হবে, কোনো মিস নাই। তাণ্ডবের এই রিউমার্সগুলো মানে এখন থেকেই যে এত বেশি মানে এক্সাইটিং, সামনে আরও কত রিউমার্স আসবে খেয়ে জানে ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাণ্ডবের কাস্টিং নিয়ে কিন্তু বেশ কাজ করা হচ্ছে। রায়হান রাফি কিন্তু একটা বম বানাচ্ছে, নিউক্লিয়ার বম, যেটা আমাদের উপরে ফেলবে আর আমরা সেটার উপরে ঝাঁপিয়ে পড়ে মরবো। <laughs> তবে এতটুকু আশা রাখতে পারি তাণ্ডবের প্রত্যেকটা কাস্ট অ্যামেজিং হতে যাচ্ছে। যেখানে আমরা কয়েকদিন আগেও পোস্ট দেখেছিলাম যে সাবিলা নূর হয়তো থাকবে, অ্যান্ড স্পেশাল একটা ব্যাপার যেটা জয়া আহসানের নামও আমরা দেখেছি। সো আরও কিছু স্ট্রং কাস্ট আমরা দেখব তাণ্ডবে। ইভেন মেবি শরীফুল রাজকেও আমি দেখেছিলাম একটা পোস্টের মধ্যে যে সেও হয়তো থাকবে এই মুভিতে। এখন আসলে কোনো কিছুই শিওর না, কোনো কিছু মানে বলতে পারবো না। মুভির কোনো অ্যানাউন্সমেন্ট না আসলে, শুধু পোস্টারটাই আমরা পেয়েছি এ পর্যন্ত। টিজার আসলে অনেক কিছু রিভিল হয়ে যাবে অ্যান্ড রিউমার্স আরও আসবে, আপডেট আরও আসবে, সেটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে জানাতে অবশ্যই আসবো। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন টুক করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন। আমার কথা শুনছেন, আমি আপনাদের জন্য কথা বলছি, এটাই তো আমাদের একটা সম্পর্ক, তাই না বলেন? <laughs> যাই হোক, তো এরপরে যদি বলি তান্ডব মুভি, মূলত এটাও কিন্তু একটা যৌথ বাংলার মুভি হবে। বাট এইখানে যে মজার ব্যাপারটা, কোয়েল মল্লিকের যে গুঞ্জনটা উঠেছে, কোয়েল মল্লিক কিন্তু নর্মালি এখন আর সেরকম কমার্শিয়াল মুভি করেন না। হ্যাঁ, তিনি নারী কেন্দ্রিক মুভিগুলো করছেন, কিন্তু তিনি এই মুভিতে থাকবেন কি না এই জন্যই এখানে একটা সন্দেহ থেকে যায়। আবার আরেকটা ব্যাপারও আছে যেটা আপনি মানে সত্যি বলতে এটাই আমাদের বাংলার নায়িকাদের এমনই যে মানে তাদের পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের কাছাকাছি গেলে তারা আসলে নায়িকার ওই যে একটা মেইন পার্ট, ওইভাবে আসলে পাবলিকরা তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারে না। সো কোয়েল মল্লিক আসলে ওই স্টেজে চলে গিয়েছেন প্রায় বলা যায়। বাট এমনও তো হতে পারে বরবাদের খুবই স্পেশাল কোনো একটা ক্যারেক্টারে তাকে দেখা যাবে, হতেই তো পারে ভাই। এমনই না যে নায়িকাই হতে হবে, রাইট? ক্যামিও থাকতে পারে, স্পেশাল একটা ক্যারেক্টার থাকতে পারে, খুবই ইম্প্যাক্টফুল একটা ক্যারেক্টার থাকতে পারে, রাইট? সো এইরকম যদি কিছু হয় আসলে এটা আসলেই জোস হয়ে যাবে। অ্যান্ড you know what, আমি একটা জিনিস ভাবি সবসময়, বাংলা সিনেমাতে একদম ফাটায় দেওয়ার মতো একটা জিনিস তখনই করা যাবে যখন একটা ক্যামিও করা যাবে, স্পেশাল ক্যামিও। কি জানেন, ওই পার বাংলার কোনো ফেমাস হিরো বা হিরোইনের ক্যামিও যদি তাণ্ডবে থাকে, আমি জানি না এগুলো আসলে আমার মন গড়ানো কথা, বাট এইটা যদি হয় আপনারাই ভাবেন, একবার ভাবেন তো কি হবে। এই জিনিসটা যদি একবার ঘটানো যায়, কোনো ডিরেক্টর যদি ঘটায়, ভাই আমি ডিরেক্টর হলে আমি ঘটায় দিতাম, বাট সত্যি কথা I know it's tough, but still it's possible, right? সব কিছুই পসিবল এই দুনিয়াতে। সো এই জিনিসটার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো। সো যাই হোক, তাণ্ডবের এরকম আরও রিউমার্স এবং আপডেট নিয়ে আমি কিন্তু চলে আসবো আপনাদের কাছে। সবাই আমার ভিডিও সাপোর্ট যেভাবে করছেন, ভালোবাসছেন, খুবই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।